আজকে বলম কথা গো বেগম জিয়ার বিরুদ্ধে মামলা করো আমি অবাক হয়ে যাই কি করে ওইসব ম্যাজিস্ট্রেটরা আমি জানি না তারা আমার বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেবে কিনা নেকি যা পারে করুক সারা জীবন জেল কাটছি আবার যদি পড়া প্রয়োজন হয় যাব জেলে যাব মরে যাব ঠিক আছে আর যদি বেঁচে থাকি মরজ যাব ইন করায় লইছি বিষ্টি দিন তার বাজবো না আপনাদের আর বিষ্টি দিন জ্বালাবো না মরার আগে যদি দেখে যেতে পারতাম যে একটা নিঃশ্বাস নিতে পারছি গণতন্ত্রের দেশে ধর্মের দেশে একটা আবহাওয়া এই পারে এই জুলুমের দেশে আমি মরতে চাই না আল্লাহকে ভরে নই তুমি সব জানো তুমি সব দেখো আমরা জানি নির্যাতিদের ফরিয়াদ এবং আল্লাহর আলসের মাঝখানে কোনো পর্দা থাকে না যদি তাই হয় আল্লাহ গফুর রহিম তুমি কি অন্যায় দেখছো না তুমি কি এই জুলুম দেখছো না মা বোনের এই ইজ্জত হানি তুমি দেখছো না তুমি দর্শন দেখছো না তুমি খুন দেখছো না তুমি লুটপাট দেখছো না তুমি মানুষের এই অত্যাচার তুমি দেখতে পাচ্ছ না আল্লাহ আমি তোমারই কাছে আজকে ফরিয়াদ করতে চাই বাংলাদেশের মানুষকে একটা স্বাধীনতা দেওয়ার জন্য সেই ক্লাস হাফপেন্ট পড়ার অবস্থা থেকে মধু তোমার মনে আছে আমরা জেল খাটা শুরু করলাম আন্দোলন করা শুরু করলাম আর আজকে যে আগেও আমাকে কথা বলতে হচ্ছে এই দেশে তিনবার প্রধানমন্ত্রী ছিল স্বাধীনতার ঘোষণা মা মা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় যিনি যেখানে ছিলেন অনেক অত্যাচার নির্যাতন সহ্য করেছেন আজকে বৃদ্ধ বয়সে তার বিরুদ্ধে মামলা দেয় উনি নাকি এখান থেকে সাইদাবাদ গিয়া উনি নাকি ট্রাকের মধ্যে আগুন দেয় আর কোনো পাগল তো এই কথা বিশ্বাস করে না সবই নয় অনুরোধ করতে চাই মাননীয় প্রধানমন্ত্রী তুমি শপথ নেওয়ার সময় বলে আসছিলা আমি কারো প্রতি পক্ষপাতিত্ব করব না আমি সবাইকে এক চোখে দেখব এই কথা বলে আল্লাহর নামে তুমি শপথ নিয়েছিলে আল্লাহ কিন্তু সব রেকর্ড করে রাখছে রেকর্ড করে রাখছে তুমি ওখান থেকে আইসেই কলমের এক খোঁজায় আওয়ামী লীগের পনেরো হাজার মামলা তুলে দিলে এই মামলার মধ্যে তুমি অনেকগুলির মধ্যে আসামি ছিল বিএনপির কোন মামলা তুমি তুললে না এই তোমার বিচার এই তুমি প্রধানমন্ত্রী তুমি কার প্রধানমন্ত্রী তুমি এই দেশের প্রধানমন্ত্রী নাও মানুষের প্রধানমন্ত্রী নাও তুমি আওয়ামী লীগের প্রধানমন্ত্রী আওয়ামী লীগের তো প্রধানমন্ত্রী ট্রেনের মধ্যে এক লোক ওরসে উঠা সে সারাক্ষণ শুনতেছে যে হাসিনা এত উন্নতি করছে যে উন্নতি চোখে দেখা যায় না সব দিকে খালি উন্নতি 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 বেগুব শ্রেণীর লোক আসলো যাবে সিলেট আপনি কোথায় যাবেন আমি তো চিটাগাং যাব পাশের লোকে উপরে একজন শুয়ে আছে তারা জিজ্ঞেস করে দুজনের উপরে শোয়া আপনি কোথায় যাবেন আমি চিটেগাং যাব বলে আমি তো সিলেট যাব হাসিনা এত উন্নত করে ফেলে সেই যে নিচের লোক সব সিলেট যায় আর উপরের লোক চলে যায় এত উন্নতি করে হলে সে এত এত উন্নতি যদি তুমি করে থাকো বাবা মাগো মা তুমি যদি এত উন্নতি করে থাকো তুমি তো ভোটে মা ভোটে তোমার সজাব হয়ে যাবে ভোট নৌকা বেড়ে যাবে নৌকা বিরোধ যাবে এত ভোট তোমার তুমি একটা বার চিন্তা করে দেখো একটা জায়গায় যে কোনো জায়গায় তোমার গোপালগঞ্জে আমি না আমি যাবো না তোমার গোপালগঞ্জে বেগম খালি জিয়া দাঁড়াবে রাজি আছো তুমি তুমি রাজি আছো অথবা বেগম জিয়ার জাগা বগুড়া হোক নোয়াখালী হোক যে কোনো জায়গায় দাঁড়াবে আমি একটা কথাই বলে যেতে চাই ওই নির্বাচনে যদি তোমার জামানত না থাকে জামানত থাকে না থাকবে না যদি না থাকে যদি তা না হয় তাহলে আমি আমার নাম পাল্টায় ফেলবো